হালকা গরম পড়তেই মনে হচ্ছে টকের কিছু খাই, মেঘনা চাইতেই জল। বর নিয়ে এসে বাজার থেকে বাটা মাছ, আর বাড়িতে আছে গাছের কুল, কারণ এই টাইমটা হলো কুলের সিজন, তাই ভাবছি আজকে বাটা মাছ দিয়ে কুলের একটা রেসিপি করি। বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, অবশ্যই ভালো লাগবে। বাপরে, বাটা মাছগুলো তো বেশ বড় বড়।
হ্যাঁ, বাজারে দেখলাম, এই মাছ দেখেই পছন্দ হলো। আর বাড়িতে দেখলাম কুল, ভাবলাম যে তাহলে কুল দিয়েই হোক আজকে।
এই কুলের তরকারিটা মা আমাদের ছোটোবেলায় রান্না করে খাওয়াতো, এত ভালো লাগতো। গরমে রোদ্রে দৌড়ে খেলতাম, তারপরে এসে এরকম কুলের তরকারি, ও ভাবাই যায় না। আজকে বন্ধুরা তাই ভাবছি মায়ের সেই ছোটোবেলার স্মৃতির রেসিপিটা আজকে আমি আপনাদের সামনে শেয়ার করব। মাছগুলো ভাবছি আজকে গোটা গোটাই রাখবো, তাই গোটা মাছ আবার ভাজতে গেলে ভালো হয় না, তাই আমি এরকম আঁক করে নিচ্ছি, না ছাড়া মাছের মধ্যে তেল মশলা কিছুই ঢুকবে না। আমি সব মাছ করে এঁকে দিচ্ছি। মাছগুলো কাটা হয়ে গেল আমার, ধুয়ে নিব। মাছটা ধুয়ে নিয়ে আসলাম, আমি এখন মাছটা মেখে নেব। দিয়ে দিচ্ছি লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, সর্ষার তেল। মাছটা এখন ভালো করে মেখে নিলাম। আমার কড়াইটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দিব সর্ষের তেল। আমি এখন এক এক করে মাছগুলো ছেড়ে দিব। মাছটা ভাজা হোক, আমি ততক্ষণ মাছের ঝোলের জন্য কয়েকটা আলু কেটে নেব। আলুগুলো আমি একটু লম্বা লম্বা করে কেটে নেব। আমি আজকে আলু দিয়েও করব, কিন্তু বন্ধুরা আপনারা মিষ্টি আলু দিয়েও করতে পারেন। মিষ্টি আলু দিয়েও এই কুলের তরকারিটা দারুণ টেস্টি হয়। মাছের তেলটা চারিদিকে একটু লাগিয়ে দিলাম নেড়ে চেড়ে। এখন উল্টে দিব। দেখুন কত সুন্দর উল্টে গেল। মাছ ভাজার সময় মাছ কড়াইটা ধরে একটু তেলটা চারিদিকে ঘুরিয়ে দিবে, মাছটা খুব সুন্দর উল্টে যাবে। ফুলও একটু বেশি কড়া করে ভেজেছি, কারণ এই টকের তরকারি মাছটা একটু কড়া হলে খেতে বেশি ভালো লাগে।
মাছ ভাজার সময় একটু তেলটা বেশি করে দিয়েছিলাম, তো ওই সামান্য একটু উঠিয়ে রাখবো বলে লাস্টের দিকে দিব, আর দিলে তরকারিটা বেশি টেস্টি হয়। আমি দিয়ে দেবো একটা তেজপাতা, কালো সর্ষে। যে কোনো টকের তরকারি রান্না করতে গেলে কালো সর্ষেটাই মেন। ধুয়ে রাখা আলুগুলো ছেড়ে দেবো। দিয়ে দিব লবণ, হলুদ গুঁড়ো দিয়ে নেড়ে নিব। লঙ্কা বেটে নেব। আর আমি এখানে কয়েকটা একটু লাল লাল লঙ্কা নিয়েছি। লাল লঙ্কা নেওয়ার কারণ হলো ঝালও হবে আর কালারটাও সুন্দর আসবে। বাটা হয়ে গেল। আর আলুগুলো আমি একটু ভালো করে ভেজে নেব, কারণ যখন আমি তরকারিটার মধ্যে কুল দিয়ে দেবো তখন কিন্তু আলুটা সেদ্ধ হবে না, তাই আমি আলুটাকে একটু ভালো করে সেদ্ধ সেদ্ধ হবে সেই রকম করেই ভেজে নেব। এখন দিয়ে দিব এই যে লঙ্কা বাটাটা। এখন জল দিয়ে দেবো, কারণ আলুটা আমার ভাজা হয়ে গেছে। আমি জল দেওয়ার পর একটু লবণ দিয়ে দিচ্ছি, কারণ টকের তরকারিতে একটু লবণটা কিন্তু বেশি পরিমাণেই লাগে। আমি ভাজার সময় লবণ দিয়েছিলাম, তো ঝোলের মধ্যেও সামান্য একটু লবণ দিয়ে দিব। ঝোলটা ফুটে গেছে, মাছটা ছেড়ে দিব। মাছটা একটু ফুটুক। মাছ দিয়ে 2 মিনিট ফুটিয়ে নিলাম। এখন কুলগুলো দিয়ে দেবো। কুলগুলো বোটা ছুটিয়ে ধুয়ে নিয়েছি, তো কুলগুলো এখন ছেড়ে দেবো। আমি এখানে 10-12টা কুল দিলাম। আপনারা যদি টক বেশি খেতে চান আর একটু বেশি দেবেন, কিংবা কম খেতে চান আর একটু কম দেবেন। আমি এখানে 10-12টা দিয়েছি। কুল দেওয়ার সাথে সাথে আমি দিয়ে দিচ্ছি একটু জিরে গুঁড়ো, কারণ জিরে গুঁড়োটা সাথে সাথে দিয়ে দিলাম, জিরে গুঁড়োটাও ফুটার ব্যাপার আছে। আর আমি এখানে কোনো মশলাই ইউজ করব না। খুন্তি দিয়ে কয়েকটা আলু ভেঙে দিব। কুলগুলো দেখুন একদম রসে টয়টম্বর হয়ে গেছে, মিষ্টির মতন। কুলগুলো ফুলবে আর এই যে ফেটে ফেটে রসটা ঢুকবে, ওটাই টেস্ট হয়ে যায় তরকারিটা। এই যে মাছ ভাজার তেলটা এখন দিয়ে দিব। কোথাও গরম থেকে আসলে এরকম তরকারি বাড়িতে করে খাওয়ান, অবশ্যই ভালো লাগে। হয়ে গেছে, এখন নামিয়ে নিব। বাবাকে দিয়েই আমি শুরু করে দিলাম, কারণ আমার আর তর সইছে না। বাবা ওদিকে হাসছে, কি করব, আমার যে কুলের তরকারি খুব পছন্দের।
দারুণ, হালকা হালকা টক হয়েছে। খুব সুন্দর হয়েছে। মাছটা খুব সুন্দর নরম হয়েছে, মুখে দিতেই মিলিয়ে যাচ্ছে।
গরমের মধ্যে যদি বন্ধুরা এইরকম তরকারি খান তাহলে একবারে শরীরটা জুড়িয়ে যাবে, খেতেও ভালো।
অনেকদিন পর, এক বছর পর কুল খেলাম।
হ্যাঁ, খুবই ভালো হয়েছে। মাছ আর টক দিয়ে রান্না করছে, খেতে খুবই ভালো।